মনটাকে একটা সফর লাগাই ধরে একবারে। দেখ, ওরে বাবা রে, ওই তুই তুই মারলি না পরিয়ে মারলো? হ্যাঁ, নিশ্চিত পরিয়ে মারছে। তাহলে আমার বউ আমার সর মারা গালের মধ্যে নিশ্চিত পরিয়ে ধরছে। যাই ঘরের বাইরে তুই ঘরের ব্যাগ কিছু বাংচুর করবা না কেন? তোর তোর সাহস দেখে পাচ্ছে না। ওই ও নাকি তোর বাবার টাকা কিনছি না আমার টাকা কিনছি, ফাজু জানি কোন কার। আচ্ছা আমি ঘটনা বুঝি না, এই কয়টা দিন খুব ভালো আছে, দুই তিন দিন ধরে তোর দৌড় ছাড়া কি দৌড় ছাড়া কি? হ্যাঁ ওই সকালে যে গেলি তোর পরিয়ে দোষে তুই পরি দেখ কি? হ্যাঁ আমি একটা জিনিস বুঝতাছি না যে তোরে এই কদিন পরিয়ে দিল না, বাঘে দিল না, বানরে দিল না, এই দুই তিন দিন ধরে তোর পরিয়ে এত জ্বালায় কে? কোন ডিলের পরি? হ্যাঁ মনটাকে একটা সফর লাগাই ধরে একবারে। দেখ, ওরে বাবা রে, ওই তুই তুই মারলি না পরিয়ে মারলো? হ্যাঁ নিশ্চিত পরিয়ে মারছে। তাহলে আমার বউ আমার সর মারা গালের মধ্যে নিশ্চিত পরিয়ে ধরছে। যাই আমার বুঝছি, এখন আমার কবিরাজের কাছে যাওয়ান ছাড়া আমার কোনো উপায় নাই, বুঝছস কি? তুই থাক, তোর পরে আমি ছাড়াইতাছি। থাক থাকই থাকই পরি তোর কোন পরিয়ে দোষে দেখি আগে।
উফ, এত কি আর অভিনয় করন যায়? আজ তিনটা চারটা দিন ধরে অভিনয় করতে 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 জীবন শেখ। যাই, তুমি জামাই যত বড় কবিরাজ জানো, আমারও তো সুস্থ করা হবে না। এর সে তুমি আমারে গাজীবের কাছে দিয়ে দাও, আমি সুস্থ। পরকীয়া প্রেমে জড়াই গেছি, যত পরীর কবিরাজ জানো আর ভূতের কবিরাজ জানো, আমারে সুস্থ করা হবে না। গাজী ও গাজী রে, তুই অপরাধী রে, আমায় কেন
কি সোনা, তুমি গান গাইতেছো কে?
তোমারে মিস করতেছি।
তাই না, তুমি আমারে মিস করতেছো?
তোমার ভাইয়ে গিয়েছে আমার জন্য কবিরাজ আনতে, আমাকে নাকি পরিয়ে ধরেছে।
হ্যাঁ তাই না, ভাই কবিরাজের নিয়ে গেছে।
তোমার ভাইয়ে তো জানে না আমাকে গাজী পরিয়ে ধরেছে। আমি গাজীকে পেলে সুস্থ হয়ে যাব।
ও ভাই তো জানে না, জানলে তো আমারে পিটন দিব, পিটন।
তোমার কি মনে হয় আজকে তোমার বাইরে টাস করে একটা চর মারছি আমি?
তাই না, খুব ভালো হয়েছে
হ্যাঁ, ওই যে আস্তে আস্তে, মানে সোজা আঙ্গুল দিয়ে যতই এমনি এমনি করো ঘি উঠবো না, আঙ্গুল এমনি করলেই তো ঘি উঠবে।
না? বেকা হবো আর গিয়ে উঠবো।
তা তোমার কি খবর?
আমার খুব ভালো।
আহারে গাইমে গেছে গা গো। শুনো, তুমি তাড়াতাড়ি চইলা যাও, আবার কেউ দেখলে সমস্যা হবো। আমি যে অভিনয়টা করতাছি বেশি না, আর মাত্র সাত আট দিন। তাই তোমার ভাই আমারে ডিভোর্স মানে তালাক দিব, তোমার ঘরের ঘরণী হমার।
ও তখন তো আমরা দুইজনে মজা করবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যাবেলায় আসলে না দরজায় টোকা দিলে আই করি।
যাও, মজার কথা। আচ্ছা
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও যাও যাও।
একটা মন যদি পাইছি ভালোবাসাছি।
ইস রে, টেনশন টেনশন টেনশনের ঠেলায় খালি মাথার মধ্যে দাব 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 করতেছে করতেছে। হ্যাঁ, মেজাজটা খারাপ হয় না? চিন্তা করো, কতটা দিন ধরে বিয়া করছি, বউরে আমার পরিয়ে ধরছে, মেজাজটা তাহলে খারাপ হবো না? হ্যাঁ, আমি একটা দিন বুঝি না, হঠাৎ করে এই পরিটা আইলো কোন থেকে, এই পরিটা কোন থেকে আইলো? আমি চিন্তা করতাছি যে মাইগা পরিয়ে দিল না মর্দা পরিয়ে ধরলো। হ্যাঁ, কিন্তু পরির কোনো বাপ সাপ দিশা হইতাছি না। আগে কি করি, কবিরাজের বাড়িতে যাই, আগে কবিরাজের নিয়ে যাই, তারপর একটা সমাধান হবইনি। যাই বাড়িতে পাবই না নাই, আবার এলো মনে করেন নাম করা কবিরাজে বলে হন তাছে ক্লিনিক করবো ক্লিনিক করবো, ক্লিনিকের মধ্যে মনে করেন যে ভূত পাতার চিকিৎসা করবো, বুঝছেন কি? যাই পারি বলে যাই। তারপরে খালি মাইকা ভরি দিতে গেলে হয়, ওরে দইটা একটা কুক্কু জাতা তুমি কুক্কু জাতা তুমি। হ্যাঁ, আমিও সালা কম না, যদি গেলে খালি মাইকা ভরিয়ে ধরে থাকে না, পরিটারে গেট করে বিয়া করে হালাবো, আর প্রত্যেক দিনই পরির নাগে রাইতে হমু, অল্প দিনের মধ্যে পরি প্রেগনেন্ট হয়ে যাবো গা, খালি পেটে থেকে পাগালা বাচ্চা হবো বাচ্চা হবো। আমি বাইতে পরির বাচ্চার খা খামার দিমু, আর টিকিট সার মুমাইসে দেখবার নি গাবো দেখবার নি গাবো, আমার মেলাটা ইনকাম হবো। যাই চালু করে কবিরাজের কাছে যাই।